আসসালামু আলাইকুম। তো সীমান্তবর্তী এক অঞ্চলে চলে আসছি। তো যেহেতু সীমান্ত, সে কারণে রাস্তা এই মেঠো রাস্তাই বলি। আমি এখন অবস্থান করছি সাতক্ষীরা জেলার শেষ প্রান্ত চন্দনপুর ইউনিয়নের গোয়ালপাড়া এবং সুলতানপুরের মাঝ বরাবর যে মেঠো সড়ক সেখানটাতে। আর ওই দূরে মাঠের অপর সাইডে আপনার ইন্ডিয়ান যে সীমারেখা, তার কাটার বেড়া বলে যেটা, সেটাই। তো জানি না, অবশ্য রাস্তাটা অচেনা এবং উদ্দেশ্যহীন, কোথায় পৌঁছায় দেখা যাক। তো সাথে দেখতে থাকুন। বেশ সুন্দর ও মনোরম ছায়া ঘেরা পথ, দুই ধার ঘেঁষে আপনার খেজুরের সারি, বেশ ভালোই লাগছে। মেঠো রাস্তা আঁকা বাঁকা, বেশ বন্ধুরও চলাটা বেশ কষ্টসাধ্য। তারপরও যেহেতু ভ্রমণের উদ্দেশ্যে আসছি, ঘুরতে হবে এবং দেখতে হবে। সামনে একটা স্যালো মেশিন চলছে, পাশেই চাষের জমি। এখন সব সীমান্ত পিলার দেখতে পাচ্ছেন। সামনে পানি খাওয়ার একটা কলের ব্যবস্থা করা হয়েছে। আর একটু সামনে এগোলে দেখতে পাচ্ছেন হয়তো বিওপি ও বিডিআর চেকপোস্ট। সুলতানপুর 1 কিলোমিটার এখান থেকে। তো আবারও পাকা রাস্তা, এপাশে গাছি ভাই গাছ কাটছে, ওই দেখেন সারি সারি গাছ, বেশ সুন্দরই অ্যাডভেঞ্চার।
এটা কি বাংলাদেশের ভিতরে? অস্টার না? ওই যে বেজি, ওই যে এই যে সামনে বিওপি, অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশের যে ক্যাম্প। সাতক্ষীরা ব্যাটালিয়ন 35, তাই তো? যাই হোক, গ্রামের পাশে চলে আসছে।